আর মাত্র একদিন বাকি,সরস্বতী পুজোকে ঘিরে প্রতিমা শিল্পী থেকে পুজো উদ্যোক্তাদের ব্যস্ততা তুঙ্গে। শেষ মুহূর্তের প্রস্তুতি চূড়ান্ত। হাতে আর মাত্র একদিন, তারপরেই বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় মাতবে বঙ্গবাসী। প্রতিমা শিল্পী থেকে পুজো উদ্যোক্তা, এমনকি মণ্ডপ শিল্পীদের মধ্যেও এখন সাজো সাজো রব। চতুর্দিকে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কোতুলপুর এলাকার প্রতিমা শিল্পী সন্তু সূত্রধর বলেন, এবার আবহাওয়া অনুকূল, হাতেও যথেষ্ট সময়ও ছিল। তবে এবার ছোট প্রতিমার চেয়ে বড় প্রতিমার চাহিদা বেশি বলে তিনি জানান। তাপস সূত্রধর নামে আর এক মৃৎশিল্পী বলেন, আমাদের কাজ শেষ পর্যায়ে, তৈরি আমরা। প্রতিমার চাহিদাও বেশ ভালো, তবে তিনি এবার অর্ডার বেশি পেয়েছেন বলে জানান। প্রস্তুত পুজো উদ্যোক্তারাও। কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাবের পক্ষে চিন্ময় দত্ত, সন্দীপ রায়রা বলেন, আমরা পুরোপুরি প্রস্তুত। আমরা বিগত সাতষট্টি বছর ধরে এই পুজো করছি। এবারের দেবী বন্দনা আগামী সকা আগামীকাল ম্যারাথন দৌড়ের মাধ্যমে শুরু হচ্ছে। সকল সদস্য একযোগে কাজ এগিয়ে নিয়ে গেছেন বলে তারা জানান। bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Big news বাংলা।
প্রস্তুত বলতে অন্যান্য বছরের থেকে এবছর আমাদের কাজ অনেকটাই এগিয়ে আছে এবং আগে যে বছর গেল ওয়েদার খারাপ থাকার জন্য আমরা কাজটা অনেকটা পিছিয়ে গেছিলাম। তো এবছর আমাদের ওয়েদার ভালো থাকার জন্য কাজটা অনেকটাই আমরা আগাতে পেরেছি।
মানে এবছর আপনারা পুরো প্রস্তুত, তাই তো?
হ্যাঁ, পুরো প্রস্তুত আছে।
মানে ঠাকুরের চাহিদা কেমন?
চাহিদা বলতে গেলে বড় ঠাকুরের চাহিদা খুবই ভালো, ছোট ঠাকুরের আর মানে রেডিমেড কিছু আছে হয়তো, সেগুলো বেরিয়ে যাবে।
অন্য বছর তো দেখেছি যে একটা তাড়াহুড়ো থাকে, এবছর এত অ্যাডভান্স কীভাবে প্রস্তুত?
এটা বলতে আমরা এবছর কাজটা অনেক আগের থেকে শুরু করেছি, অঘ্রাণ মাসের মোটামুটি পনেরো তারিখ থেকে, তো সময়টা অনেকটা বেশি পেয়েছি।
ওয়েদারটা আবার সাথ দিয়েছে,
ওয়েদারটা সঙ্গে দিয়েছে, খুবই ভালো ওয়েদার,
ঠাকুরের চাহিদাও কেমন?
চাহিদা খুব ভালো।
সব ঠাকুর রেডি,
হ্যাঁ, ঠাকুর সব রেডি, আমরা দিয়ে দিতে পারবো।
খদ্দেরও আসছে তো,
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আসছে।
সব বানকি হচ্ছে।
হ্যাঁ, বানকি হচ্ছে। বড় ঠাকুর প্রায় আমাদের সব অর্ডারের দিকে, ছোট ঠাকুর কিছু আছে দু চারটে হয়তো।
এই যে মার্কেটটাও কি ভালো এবছর অন্যান্য অন্য অন্য বছর তুলনায়?
হ্যাঁ, মার্কেট খুব ভালো, অন্য বছরের তুলনায় মার্কেট ভালো।
আপনার নাম?
সন্তু সূত্রধর।
ওষুধ সব একদম রেডি।
ঠাকুর কি সব রেডি?
হ্যাঁ, আমাদের সব সমস্ত ঠাকুর রেডি। আবার এমনি আমাদের অর্ডারি ঠাকুরটাই বেশি। হ্যাঁ, আর রেডিমেড হয়তো ছোটো ঠাকুর দু পাঁচটা হয়তো আছে, সেরকম না, আমাদের সব অর্ডারি ঠাকুর।
মানে এবছর পুরো প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
খদ্দের পাতি কেমন আসছে?
খদ্দেরপাতি খুব ভালো।
এবছর কি বেচাকেনা বেশি হচ্ছে?
বেচাকেনা হ্যাঁ মোটামুটি বলতে পারো বেশি হচ্ছে, কেন ছোটো তো দু একটা রেডিমেড আছে, তো ওইটা কোনো ফ্যাক্টর না, ওইটা বেরিয়ে যাবে।
কেমন দাম আছে ঠাকুরের?
ঠাকুরের দাম বলতে গেলে মোটামুটি দশ হাজার থেকে মোটামুটি আটশো টাকা পর্যন্ত।
সব হাই রেঞ্জ।
ঠাকুর রাখেন আপনারা?
হ্যাঁ, আমার কাছে হাই র্যাঙ্কের ঠাকুর বেশি, আটশো সাতশো টাকা ঠাকুরটা খুব কম থাকে, ওটা ওটা রেডিমেড কিছু করা হয়।
মানে আপনারা পুরো প্রস্তুত, তাই তো?
হ্যাঁ, প্রস্তুত।
তো খদ্দের আসছে?
হ্যাঁ, খদ্দের আসছে।
মানে ওয়েদারও তো এবছর খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ওয়েদার ওয়েদারের জন্য তো নিঃসন্দেহে ভালো ওয়েদার পেয়েছি বলে তো কাজ অনেকটা আগাতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম তাপস সূত্রধর।
তাপস?
তাপস সূত্রধর।
আমাদের লাস্ট মুহূর্তের পুজোর প্রস্তুতি একদমই তুঙ্গে, তড়িঘড়ি সব মেম্বাররা খুবই ব্যস্ত, কারণ প্যান্ডেলের কাজও প্রায় শেষের দিকে। পরশুদিনই পুজো, কাল থেকেই আমাদের প্যান্ডেল পুজোর ম্যারাথন দৌড় দিয়ে শুরু হচ্ছে। জয়রামবাটি মায়ের ঘাট থেকে মোহিনীমোহন পর্যন্ত ছেলেদের এবং মেয়েদের গোয়ালপাড়া স্কুলের থেকে মোহিনীমোহন ময়দান পর্যন্ত।
মানে লাস্ট মুহূর্তে তো প্যান্ডেলেরও ফিনিশিং চলছে।
অতএব হ্যাঁ, লাস্ট মুহূর্তে প্যান্ডেলের প্রস্তুতি এখানে আপনারা দেখছেন প্যান্ডেলটা হচ্ছে। ক্লাবের ভিতরে কৃষি মেলা, হস্তমেলা, শিল্প মেলা, পুষ্প মেলা ও বিভিন্ন শিশু প্রদর্শনী এবং আরো প্রোগ্রাম আছে। ডাক্তার মানে আমার সুগার, প্রেসার টেস্ট এইসবেরও ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ,
আমি আমি যে লাস্ট মুহূর্তে প্যান্ডেলের কতটা কাজ চলছে,
প্যান্ডেলের কাজ আপনি দেখতেই পাচ্ছেন একদম শেষের পর্যায়ে, প্যান্ডেলও খুব তড়িঘড়ি করার চেষ্টা হচ্ছে।
কতটা ব্যস্ত এখন ক্লাব মেম্বার?
সব ক্লাব মেম্বাররা প্রত্যেকেই খুব ব্যস্ত, প্রত্যেকেই যে যার নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন।
আপনার নাম?
Chinmoy Dutta, Kotulpur eleven bullets club.
আমাদের কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাব সাতষট্টি বছর ধরে পুজো করছে। এবছরের আমাদের যে প্রদর্শনী চলে সেটা চলছেই, প্রচুর প্রোগ্রাম আছে পাঁচ দিন ধরে। লাস্ট মুহূর্তের আশা করি আজকের মধ্যে প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। প্রচন্ড ব্যস্ততার সঙ্গে মিস্ত্রিরা কাজ করছে। ওইদিকে প্রদর্শনীর মাঠ মোটামুটি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ,
আজকের রাতের মধ্যে প্যান্ডেলটা এবং কালকে লাইটটা আমরা রেডি রেডি করে দেবো।
প্যান্ডেলের তো লাস্ট মুহূর্তের কাজ চলছে,
মোটামুটি ফিনিশ করে দেবে আজকে, যা অবস্থা।
কতটা কতটা তড়িঘড়ি করে প্যান্ডেলের কাজ চলছে?
ওরা সারা রাতই করবে আজকে, কালও সারা রাত করেছে।
মানে ক্লাব মেম্বার এখন কত,
ক্লাব মেম্বাররা প্রচন্ডভাবে পুজোটা নিয়ে ব্যস্ত আছে। সমস্ত মেম্বারেরই নিজ নিজ দায়িত্ব আছে, সেভাবেই তারা কাজকর্ম করছে।
মানে প্যান্ডেলেরও তো জোরদার কাজ চলছে দেখা যাচ্ছে,
জোরদার কাজ করছে চলছে। ওদের প্রচুর লেবার আছে আজকে,
মানে ফিনিশিং হবে প্যান্ডেল?
হয়ে যাবে আজকে রাতের মধ্যে হয়ে যাবে।
আপনারা তো দেখতে পাচ্ছি প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছেন।
আমাদের আজ রাতের মধ্যেই করতে হবে, তার কারণ আমরা কাল পুজোটা শুরু করে দেবো। কাল ঠাকুর ঢুকে যাবে, কাল পুজোটার যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানের সূচনা হয়ে যাবে।
আপনার নাম?
সন্দীপ রায়।
সন্দীপ?
সন্দীপ রায়।